তুমি কি কোনো মানুষকে এতটা ভালোবেসেছো যে সেই মানুষটা তোমার জীবন থেকে চলে যাওয়ার পরও তুমি আজও সেই মানুষটার অপেক্ষায় বসে আছো যে সেই মানুষটা এক না একদিন সে তোমার লাইফে ফিরে আসবে? আজকে সেই মানুষটা তোমার সঙ্গে কথা বলে না, সেই মানুষটা তোমার কোনো কথার কোনো রেসপন্স বা রিয়্যাক্ট করে না। মাঝে মাঝে তোমার এরকম ফিল হয় যে যে সম্পর্কটা তোমাদের মধ্যে ছিল সেটা হয়তো সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছে, সব কিছুই শেষ হয়ে গেছে। কিন্তু বাস্তবে সব কিছু শেষ হয়ে যায় না। অ্যাকচুয়ালি কি হয় যে তোমাকে শুধুমাত্র নিজের একটু এনার্জিটাকে চেঞ্জ করা দরকার আছে আর একটু নিজেকেও চেঞ্জ করা দরকার আছে। যখন সেই মানুষটা তোমার লাইফ থেকে চলে যায়, তারপর যদি তুমি এই চারটে কাজকে যদি খুব মন দিয়ে করতে আরম্ভ করে দাও, তো যে মানুষটা আজকে তোমাকে ছেড়ে চলে গেছে সেই মানুষটাই কালকে তোমার লাইফে দ্বিতীয়বার ফিরে আসবে। তার জন্য তোমায় কোনো রকমভাবে ক্ষমা চাইতে হবে না, তার পিছু তোমাকে দৌড়াতে হবে না। শুধুমাত্র নিজেকে একটু ভালোভাবে তোমাকে নিজেকে সামলে নেওয়াটা শিখতে হবে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে আমাকে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছো তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। সবচেয়ে প্রথমে রিসেট your energy. যখন কোনো মানুষ তোমার লাইফ থেকে চলে যায় বা সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি সবচেয়ে বড় ভুল যেটা করো সেটা নিজের এনার্জিটাকে তুমি সেই মানুষটার পিছনে ইনভেস্ট করতে আরম্ভ করে দাও। সব সময় সে মানুষটার কথা চিন্তা করা, সব সময় সে মানুষটার ছবিগুলোকে দেখা, সব সময় সে মানুষটার চলে যাওয়াটাকে নিয়ে আফসোস করা। দেখো, ইউনিভার্স কিন্তু একটা জিনিস খুব ভালোভাবে বোঝে, সেটা হচ্ছে যে যেখানে ধ্যান সেখানেই কিন্তু আকর্ষণ। তো তুমি যদি সেই মানুষটার সবসময় চলে যাওয়া নিয়ে আফসোস করো, সবসময় সেই মানুষটা তোমার লাইফে নেই এই জিনিসটাকে নিয়ে যদি সবসময় তুমি রিগ্রেট করতে আরম্ভ করো, তাহলে এই যে দুঃখ, এই যে কষ্ট, এইটাকেই কিন্তু ইউনিভার্স আরও বড় করে তোমার লাইফে রিটার্ন করে দেয়। দেখো তারপরে কি হয়, তোমার লাইফে কমপ্লিকেশনগুলো আরও বাড়তে লাগে। তাহলে করতে কি হবে? তাহলে করতে হবে আমাদের থটটাকে চেঞ্জ করতে হবে, আমাদের এনার্জিটাকে কিন্তু রিসেট করতে হবে। আমাদের এনার্জিটা কীভাবে রিসেট করব আমরা? যে আমরা নিজেকে যোগার মধ্যে নিয়ে যাব, মেডিটেশন করব, আমরা জিম জয়েন করব, আমরা নিজের উপরে একটু ধ্যান দেব এবং আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে এটা বলতে শিখতে হবে যে আমি যথেষ্ট আছি এবং আমি সম্পূর্ণভাবে একটা ভালোবাসা পাওয়ার অধিকারী আছি। আর যেই মানুষটা আমার সত্যি সত্যি আমার হবে, সেই মানুষটা আমার লাইফে দ্বিতীয়বার আবার রিটার্ন আসবে, সে আবার ফিরে আসবে। এই জিনিসগুলোকে কিন্তু তোমাকে আয়নার সামনে দাঁড়িয়ে বারবার কিন্তু রিপিট করতে হবে। আর যখনই তুমি নিজের এই রকমভাবে নিজের থটসটাকে চেঞ্জ করো এবং নিজের ভাইব্রেশনটাকে চেঞ্জ করো, তাহলে এই ভাইব্রেশনটা তোমার শরীর থেকে এনার্জি ফর্মে কিন্তু বাইরে বেরোয়। আর এই এনার্জিটাকে ইউনিভার্স কিন্তু সেই মানুষটার পর্যন্ত পৌঁছে দেয় যে মানুষটাকে তুমি মিস করছো, যে মানুষটা তোমার জীবন থেকে চলে গেছে। এবং এই এনার্জিটা পৌঁছে দেওয়ার ফলে সেই মানুষটা কিন্তু আবার তোমার দিকে চুপি চুপি কিন্তু আবার কিন্তু রিটার্ন আসতে আরম্ভ করে দেবে। তাহলে প্রয়োজন আছে যদি কোনো মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, তো সবচেয়ে আগে নিজের এনার্জিটাকে তোমাকে রিসেট করতে হবে। আর দ্বিতীয় যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে যে সাইলেন্স। অনেক সময় আমি এই জিনিসটাকে ফিল করি, আমি মানুষের এই জিনিসটাকে কিন্তু ফিল করতে পারি যে মানুষ যখন নো কন্ট্যাক্ট রুল ফলো করে বা সাইলেন্স হয়ে যায়, তখন তাদের যে থটটা, তাদের যে চিন্তা ভাবনা যে সামনের মানুষটাকে শাস্তি দেওয়া বা সামনের মানুষটাকে পানিশড করা, কিন্তু আসলে কিন্তু এই জিনিসটা নয়। কিন্তু তুমি যখন কারোর সঙ্গে নো কন্ট্যাক্ট রুল ফলো করছো, সাইলেন্স আছো, তার মানে কি? তার মানে তুমি নিজের টাইম, নিজের এনার্জি সেই মানুষটার পিছনে কিন্তু আর ইনভেস্ট করছো না। এখন তোমার কাছে যথেষ্ট টাইম এবং এনার্জি আছে এবং এই টাইম এবং এই এনার্জিটাকেই তোমাকে নিজের উপর ইনভেস্ট করতে হবে। তার মানে যখন তুমি সাইলেন্ট থাকো, তখন তুমি নো কন্ট্যাক্ট রুল ফলো করো, তখন নিজেকে কিন্তু সেই সময় হিল করার প্রয়োজন আছে। আর যখন তুমি সাইলেন্ট থাকো না, যখন তুমি চুপ হয়ে যাও, তখন তোমার সামনের মানুষটার মনের মধ্যে একটা মিসিং গ্যাপ তৈরি হয়, মিসিং স্পেস তৈরি হয় এবং এই মিসিং স্পেসটাই কিন্তু তার মনের মধ্যে এই প্রশ্নটা জন্ম দেয় যে তুমি আর তার পিছু করছো না, তুমি তাকে আর চেস করছো না, কেন করছো না? এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাই তার মনের মধ্যে একটা কিউরিওসিটি জন্ম দেয় এবং এই কিউরিওসিটি থেকে স্টার্ট হয় তার মনের মধ্যে তোমার প্রতি কিন্তু আকর্ষণ। একটা কথা সবসময় মনে রাখবে যে কখনো কখনো তোমার হাজারো প্রশ্ন থেকে তোমার যে সাইলেন্টটা কিন্তু অনেক কিন্তু ইফেক্টিভ। তুমি সাইলেন্ট আছো, এই সাইলেন্ট থাকার ফলে যতটা ইফেক্ট পড়বে, তুমি 1000 মেসেজ করো ততটা কিন্তু ইফেক্ট পড়বে না। তো সেই জন্য দরকার আছে যে সব কিছু ছেড়ে দাও, কিন্তু এই বিশ্বাসের সঙ্গে সব কিছু ছাড়তে হবে। নিজের নিজের ইমোশনসটাকে তোমাকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, আর ঠিক এই সময় নিজেকে আরও ভালো থেকে ভালো করে তুলতে হবে। আর তৃতীয় যে কাজটা, সেটা হচ্ছে যে গিভ হিম এ রিজন, তাকে একটা কারণ দাও। দেখো সেই মানুষটা তোমার লাইফে চলে গেছে এবং তুমি চাইছো সেই মানুষটা আবার তোমার লাইফে ফিরে আসুক, তাই না? তো সেই মানুষটা কেন ফিরে আসবে তোমার লাইফে? তাকে তো কোনো কারণ দিতে হবে, কোনো রিজন দিতে হবে। তো তাকে একটা রিজন দাও তুমি। দেখো যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা আর তুমি সেই পুরনো তুমি চায় না, কিন্তু তাকে তোমাকে একটা নতুন ভার্সনে সে দেখতে চায়। আর যখন সেই মানুষটা তোমাকে নতুন ভার্সনে দেখবে, তখন সেই মানুষটা কিন্তু যখন দেখতে পাবে যে তুমি আগের থেকে আরও অনেক কনফিডেন্ট হয়ে গেছো, আগের থেকে আরও অনেক ইমোশনালি স্ট্রং হয়ে গেছো, তোমার মধ্যে আরও অনেক বেশি সাইন চলে এসছে, তখন সেই মানুষটা কিন্তু নিজের থেকে একটা কম্পেয়ার করতে আরম্ভ করবে যে আগে যখন তুমি তার সঙ্গে ছিলে তখন তুমি এত হ্যাপি ছিলে না, কিন্তু এখন তুমি এত হ্যাপি আছো কি করে? দেখো মানুষের একটা কিন্তু নেচার যে মানুষ সেই দিকে বেশি আকর্ষণ অনুভব করে যেখানে সে গ্রোথ দেখতে পায়। তো সেই জন্য নিজেকে পাল্টাও, নিজেকে একটা নতুন ভার্সনে নিয়ে এসো, যেন ইউনিভার্স তোমাকে সাপোর্ট করছে, এইরকমভাবে নিজেকে একটা নতুন ভার্সনে নিয়ে আসতে হবে। তার জন্য কি দরকার আছে? তার জন্য দরকার আছে এক্সারসাইজ, তার জন্য দরকার আছে মেডিটেশন, দরকার আছে স্কিল, দরকার আছে স্টাডি, দরকার আছে কি? দরকার আছে সেলফ কেয়ার। দেখো এই সমস্ত জিনিসগুলো শুধুমাত্র তোমার শরীরকে নয়, তোমার আত্মাটাকেও কিন্তু একটা শাইন দেয়। তো এই জন্য সেই মানুষটাকে একটা রিজন দাও। রিজনটা কি? যে নিজেকে একটা আপডেট ভার্সনে নিয়ে আসো। যখন সেই মানুষটা তোমাকে দ্বিতীয়বার যখন দেখবে, তখন কিন্তু সেই মানুষটা কিন্তু রিগ্রেট ফিল করতে আরম্ভ করবে যে আমি যাকে ছাড়লাম বা যার থেকে দূরে গেলাম সেটাকে আমি ঠিক করলাম। তাই ফোর্থ যে কাজটা সেটা হচ্ছে যে ছেড়ে দাও, কিন্তু বিশ্বাসের সঙ্গে যে যে মানুষটা তোমার থাকবে সেই মানুষটা কিন্তু এক না একদিন তোমার কাছে রিটার্ন আসবেই। কারণ এনার্জি কোনোদিন কিন্তু মিথ্যে বলে না। যদি তোমার পজিটিভ এনার্জি থাকে তাহলে এই এনার্জিটা কোনোদিন মিথ্যে কথা বলে না। আর যদি সেই মানুষটা রিটার্ন না আসে তাহলে তোমাকে এটা বুঝতে হবে যে ইউনিভার্সের একটা সাটল সিগন্যাল যে সামওয়ান, এমন কেউ মানুষ যে তোমার লাইফে আসার জন্য কিন্তু ওয়েটিং লিস্টে আছে, যে মানুষটা তোমার লাইফে আসলে তোমাকে দ্বিতীয়বার এই ছেড়ে যাওয়ার যন্ত্রণা কিন্তু তোমাকে আর ভুগতে হবে না। তো আজকের এই ভিডিওতে চারটা জিনিস, এই চারটা জিনিস কি কি? প্রথম হচ্ছে যে নিজের এনার্জিটাকে রিসেট করতে হবে, সেকেন্ড নিজের সাইলেন্সটাকে নিজের শক্তি তৈরি করতে হবে, থার্ড তাকে একটা রিজন দিতে হবে, আর ফোর্থ তাকে যেতে দিতে হবে কিন্তু একটা বিশ্বাসের সঙ্গে। এই চারটা জিনিস যদি তুমি খুব মন লাগিয়ে নিজের লাইফে যদি ইউটিলাইজ করতে পেরেছো সেই মানুষটা ছেড়ে যাওয়ার পর, তাহলে 100% তোমায় কথা দিচ্ছি যে সেই মানুষটা কিন্তু ফিরে আসবেই। আর যদি সেই মানুষটা ফিরে না আসে তাহলে তোমাকে এটা মেনে নিতে হবে যে ইউনিভার্স একটা তোমাকে সিগন্যাল দিচ্ছে যে কোনো একটা মানুষ আছে, যে মানুষটা সেই মানুষটার থেকে বেশি উপযুক্ত, বেশি যোগ্য, এবং সেই মানুষটা তোমাকে ভালোবাসার জন্য আরও পারফেক্ট, সেই ওয়েটিং লিস্টে আছে। যে মানুষটা তোমার লাইফে আসলে এই দ্বিতীয়বার ছেড়ে চলে যাওয়ার যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে তুমি মুক্ত পাবে। এই যন্ত্রণা কিন্তু তুমি আর দ্বিতীয়বার কোনোদিন পাবে না যে মানুষটা দ্বিতীয়বার তোমার লাইফে আসবে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্টে আমাকে অবশ্যই লিখবে যে দাদা আমি এগ্রি, আমি রেডি নিজের এনার্জিটাকে আমি রিসেট করতে, এটা কমেন্টে অবশ্যই লিখবে। আর এই ভিডিওটাকে নিজের সেই সমস্ত বন্ধু বান্ধব, নিজের সেই সমস্ত পরিচিত মানুষদের কাছে অবশ্যই শেয়ার করবে যারা এইরকমভাবে নিজেকে ডুবিয়ে রেখেছে তার চিন্তায়, তার কথায়, যখন তার পার্টনার তাকে ছেড়ে চলে গেছে বা তার থেকে দূরে চলে গেছে, তার চিন্তায় ডুবিয়ে রেখে নিজেকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। একটা কথা কি জানো তো, যখন তুমি একটা ভিডিও শেয়ার করো কাউকে, তো তোমার এই ভিডিওটা হয়তো সেই মানুষটার লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে, সেই মানুষটার লাইফে নতুন কিছু অ্যাড করতে পারে। তো এই জন্য তোমারও কিন্তু এই শেয়ারটা একটা খুব কিন্তু উপকারী জিনিস। যেভাবে আমরা ভিডিও বানাই অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার, তুমি যখন এই ভিডিওটাকে কোনো হেল্পফুল মানে কোনো নিডি মানুষের কাছে যখন তুমি শেয়ার করো, তা তুমি একটা সমাজের কিন্তু একটা উপকারী করছো। সুতরাং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন আসো তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে রিলেশনশিপ রিলেটেড কোনো রকম যদি প্রবলেম থাকে, কোনো রকম যদি কোনো ইস্যু চলছে, তাহলে অবশ্যই আমাকে তোমরা ইনস্টাগ্রামে ফলো করবে। আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে লাইফ উইথ আশরাফ, এটাই কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি। চেক করবে, আমি সেই লিঙ্কটা কমেন্টে দেওয়ার চেষ্টা করব, যদি হয় তো আমি দিয়ে দেবো। তো সেখানে গিয়ে আমাকে ডিএম করবে, অবশ্যই ফলো করবে আমাকে, সেখানে গিয়ে ডিএম করবে, নিয়ে রিলেশনশিপ নিয়ে ইস্যুগুলো আছে সেগুলো আমাকে মেসেজ করবে। আর আমাকে মেসেজ করলে দেখবে তোমার কাছে ইনস্ট্যান্ট একটা মেসেজ যাচ্ছে, সেটা কি, সেটা একটা কিছু প্রাইসিংয়ের কথা বলা হয়। দেখো, যে মানুষ আমার সঙ্গে সরাসরি কথা বলতে চায় বাই ফোন, তাদের জন্য কিন্তু এই প্রাইসটা কিন্তু অ্যাপ্লিকেবল। আদারওয়াইজ যদি কেউ আমার সঙ্গে বাই মেসেজ কথা বলতে চায়, তাহলে কিন্তু সে আমার সঙ্গে নির্দ্বিধায় কথা বলতে পারে, সেখানে কোনো কিন্তু মেসেজ চার্জেস লাগে না। ওকে, তো তুমি যদি কোনো প্রবলেম ক্রিয়েট আছে, কোনো প্রবলেম ফেস করছো নিজের রিলেশনশিপ রিলেটেড, তাহলে অ্যাজ এ কোচ আমি তোমার সঙ্গে কিন্তু 24 আওয়ার্স দাঁড়িয়ে আছি। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.